দুই নারী শিক্ষার্থীকে দেখে হাসাহাসি করেছিল এমন অভিযোগে ছুরিকাঘাতে হত্যা করা হয় প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রফেস কিন্তু প্রশ্ন উঠেছে শুধু হাসির কারণেই কি একজন মানুষকে এভাবে মেরে ফেলা যায় নাকি অন্য কোনো রহস্য আছে এই হত্যার নেপথ্যে তাছাড়া এই দুই নারী শিক্ষার্থী বা কারা এরিকা পারফেজকে হত্যার ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বনানী থানার যুগ্ম মহাসচিব সদস্য সচিব হৃদয় মেয়াজিকে গ্রেপ্তারের কথা জানিয়েছে পুলিশ পারফেজ হত্যা নিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর খুঁজেছেন সহকর্মী আশিক মাহমুদ ছবি তুলেছেন নির্মল চন্দ্র প্রাইমেসিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারফেজ হত্যাকাণ্ডের সূত্রপাত এখান থেকেই উনিশ এপ্রিল বিকেলে পরীক্ষা শেষে বনানীর একটি দোকানে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলেন পারভেজ হঠাৎই পাশের আরেকটি দোকানে দুই নারী শিক্ষার্থীকে দেখে হাসি ঠাট্টা করেন পারভেজ এমন অভিযোগ ওই দুই নারীর ডেকে আনা হয় তাদের বয়ফ্রেন্ডদের এই ঘটনার জেরে ক্যাম্পাসের জুনিয়রদের সাথে কথা কাটাকাটি এক পর্যায়ে উপর্যুপরি ছুরিকাঘাত করা হয় পারভেজকে সেদিন ঠিক কি ঘটেছিল পারভেজের সাথে সত্যি কি তিনি ইফটিজিং করেছিলেন সরেজমিনে এই ঘটনার দুজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলেছে যমুনার নিউজ টিম উঠে এসেছে ঘটনার বিস্তারিত এখানে যদি অন্য কেউ হতো তাহলে আমরা বিশ্বাস করতাম না ইফটিজিং করতে পারে বাট পারভেজ ভাইয়ের ক্ষেত্রে এ কথাটা মানানসই না তারপর দেখতাম যে তিনটা ছেলে একদম ফ্রেশার ভার্সিটির ওরা এক সপ্তাহ হয়েছে অ্যাডমিশন নিছে তো ওরা তোকে তো করতেছে ওরা এভাবে ধেডও করতেছে যে একটা ফোন দিলে সব দেখবে যে আইসে তুলে নিয়ে যাবো চিনো আমাদেরকে এটা সেটা এই ছেলেটা সাথে আগে কোনো শত্রুরা আসলে হওয়ারই কথা না তারা তিনজনে কিন্তু ওই দাফরটা দেখাইছে তারা এখানের স্থানীয় হ্যাঁ এইখানেরই স্থানীয় সেজন্য তারা এই যে বনানী কড়াইল বস্তি বা মহাকালীর ওই কিশোরগাঞ্জদের নিয়ে তারা এই ঘটনাটা ঘটায়ছে শিক্ষার্থীরা যারাই পারভেজকে ছুরিকাঘাত করার আগে ভুল বোঝাবুঝের বিষয়টি মীমাংসা করে দিয়েছিল এশিয়া বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি দুঃখ প্রকাশ করে সরি বলেছিল পারভেজ তাতেও শেষ রক্ষা হয়নি তারা পক্টবসে বলেছিল যে যে এই স্টুডেন্ট আমাদেরকে দেখে হাসাহাসি করতেছিল পরবর্তী পারভেজ যেটা বলেছিল স্যার আমি আমার ফ্রেন্ডদের সার্কেলের মধ্যে আমরা সময় যেভাবে হাসাহাসি করি ওইভাবে হাসাহাসি করতেছিলাম পোক্ট অফিস থেকে যেটা করা হয়েছিল যে ঠিক আছে যেহেতু ফিমেল স্টুডেন্ট তুমি যাদেরকে একটু সরি বলো সে সিনিয়র স্টুডেন্ট আর তিনজন স্টুডেন্ট যারা ছিল আমাদের প্রাইম মিনিস্টার তারা ছিল স্টুডেন্ট তাদের সামনে তাদেরকে সরি বলছে সে বিষয়টা এখানে হয়ে গিয়েছে আসলে সেটেল হয়ে গিয়েছিল তো অনুসন্ধানকালে জানা গেছে ওই দুই নারী শিক্ষার্থী বনানীর ইউনিভার্সিটি অব স্কলার্সের শিক্ষার্থী একজনের নাম ফাতেমা তাহসিন ঐশী পড়েন বিবিএতে অন্যজন ইংরেজি বিভাগেরও ফারিয়া হক টিনা খোঁজ নিয়ে জানা যায় পারভেজ হত্যাকাণ্ডের পর থেকেই তারা ক্যাম্পাসে অনুপস্থিত বন্ধ মোবাইল ফোনও কোনো টেলিফোন ধরে না টেলিফোন যায় না টেলিফোন বিভিন্ন ধরনের ই করা হচ্ছে কিন্তু তাদেরকে আপাতত এখনও ট্রেস করা যায় নাই ক্যাম্পাসে অনুপস্থিত ইতিমধ্যে পারভেজ হত্যায় জড়িত সন্দেহে ইউনিভার্সিটি অফ স্কলার্স কর্তৃপক্ষ দুই নারী শিক্ষার্থীকেই সাময়িক বহিষ্কার করেছে তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা যেহেতু বিষয়টা পুলিশের কাছে তদন্তাধীন যত দিন পর্যন্ত তদন্ত শেষ না হয় ততদিন পর্যন্ত তাকে সাময়িক বরখাস্ত কাম তারা আসবে না ক্লাস নিবে না কিছু করবে না তাদেরকে কোনো ছাত্রত্ব তার থাকলো না আর কি ওই দিনের সিসি ক্যামেরার ফুটেজ ঘেটে আরও কয়েকজনের নাম পরিচয় শনাক্ত করা হয়েছে এর মধ্যে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের মাহাতির নিয়াস তোষার এলএলবি বিভাগের পিয়াস বিবি এর মেহরাজ অন্যতম এদের সাথে হামলায় যুক্ত হয় স্থানীয় কয়েকজন যুবক জানা গেছে পিয়াস ঐশীর বয়ফ্রেন্ড এরা সবাই একসাথে বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজে পড়ালেখা করত পুলিশ বলছে পারভেজ হত্যার ঘটনায় দুই নারীর পরিচয় পাওয়া গেছে জড়িত বাকিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে আনব এই হত্যাকাণ্ডে জড়িত তিনজনকে এরই মধ্যে গ্রেপ্তার করে রিমান্ডে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ বাকিদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছেন পারভেজের সহপাঠী ও শিক্ষকরা आशिक महमूद जमुना न्यूज ढाका